নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। পুরী ভ্রমণের দ্বিতীয় দিনে মন্দিরে পুজো দিয়ে এসে বিকেলবেলাতে আমি, অর্ণব আর মামাম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু সি বিচের উদ্দেশ্যে। তোমাদেরকে তো আগেই দেখেছিলাম আমাদের হলিডে হোম থেকে সি বিচটা ভীষণই কাছে, মানে দেখা যায় যেহেতু, ওই জন্য খুব সহজেই আমরা সি বিচে পৌঁছে যেতে পারতাম। আর সমুদ্রের ধারে ঘুরতে এসে সকাল বিকেল দুপুর সারাদিন সমুদ্রের পাড়ে গিয়ে না বসলে কিন্তু মনটা একদমই ভালো লাগে না। আর এই যে আমরা একদম সি বিচে পৌঁছে গেছি, দেখো বিচের ধারে আসতেই যেন মনটা নিজের থেকেই ভালো হয়ে যায়।
ও এই অর্ণব খেলনাগুলো দেখছে গো তোমার মেয়ে ঘুরে ঘুরে। চলো আমরা সমুদ্রের কাছে এসে গেছি, এবার এত সুন্দরের কাছে যাবো। হ্যাঁ না,
আমাদের হলিডে হোমটা লাইট হাউসের একদম কাছাকাছি, বলতে গেলে একদম লাইট হাউসের পাশেই যেহেতু। এইখানে সি বিচটা না স্বর্গদ্বারের তুলনায় অনেক পরিষ্কার আর অনেক ফাঁকা, আর মনেও না এখানে বেশ বসে একটা শান্তিও অনুভব করা যায়।
একদম ওই জায়গাটা যাবো, কোথাও বেশি যাবো না। আসো। ও কালকের মতো ভয় হচ্ছে নাকি?
এত দূর আস্তে আস্তে লাস্ট অত দূর অব্দি চলে এসেছিল, জানো তো।
হ্যাঁ জানি। তাকাও তাকাও গো, প্যান্টটা ঠিক করে দাও, দৌড়াও আমার দিকে এসো তোমরা হেঁটে হেঁটে, আমার দিকে এসো তোমরা হেঁটে হেঁটে। ও বাবারে, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে ওরা? দাঁড়াও অন্য ব্যাগ, আসো আসো হেঁটে হেঁটে আসো। হ্যাঁ দৌড়ে দৌড়ে এসে, দৌড়ে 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 দৌড়ে। বাবারে কত বড় কি দেখো না, আমার বালিতে হাঁটতে মজা লাগছে গো। একা একটু ছাড়বে, একটু হাতটা ছাড়বে, দেখবে কি করবে। এই যে মামার কোলে, মামা দাদুর কোলে গেছো তুমি? মামা দাদুর কোলে গেছে মামা। মাথাটা দেখেছো?
হ্যাঁ
বলো না বলো না, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে লাগিয়েছি মাথায় ওগুলো মা।
আমি অর্ণব আর মামাম আগেই সি বিচে এসে গেছিলাম, মারা একটু পরে এসেছিল, তো বললো চলো আমরা সবাই মিলে একটু মোহনার দিকটা ঘুরে আসি। আর লাইট হাউসের কাছ থেকে তো মোহনাটা বেশ কাছেই হয়, তাই আমরা এখান থেকে একটা ওই বড় যে অটো টাইপেরগুলো হয় না সেগুলো ভাড়া করে নিয়েছিলাম। তো সেগুলো আমাদেরকে একটা স্পটে নামিয়ে দেয়, সেইখান থেকে আবার কিছুটা রাস্তা কিন্তু হেঁটে যেতে হয় মোহনার দিকে যাওয়ার জন্য। তার অন্যতম কারণটা হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে না একটা নদীটার ওপরে একটা ব্রিজ তৈরি হচ্ছে। তো যেহেতু জায়গাটাতে একটু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো একটু পাটঠারগুলো ভেঙে গেছে, তাই এই জায়গাটার মধ্যে গাড়ি ঢুকতে পারছে না। আর এই দেখো আমরা একদম মোহনাটার সামনে এসে গেছি। তবে আমরা না সানসেট দেখতে পারিনি, তার কারণ হচ্ছে হেঁটে আসতে গিয়ে অনেকটা টাইম ওখানে ওয়েস্ট হয়ে গেছিলো, তো সূর্য তার আগেই ডুবে গেছিলো আর আকাশও বেশ মেঘলা ছিল, সানসেট দেখা পসিবলও ছিল না। আর মোহনার কাছটাতে তো সমুদ্রটা একদমই পরিষ্কার, বিচটাও এত পরিষ্কার রয়েছে। এগুলো যেগুলো দেখছি এগুলো জাস্ট ওই মাছের কিছু ভাঙা কাঁটার অংশ এই সমস্ত। এখানে বিচটাও বেশ পরিষ্কার ছিল। আর সমুদ্রটার এখানে ঢেউটাও ছিল দেখার মতো। তার উপরে না এখানে দেখলাম পাড়টা একটা যেন একদম একটা ঢাল মতো হয়ে সমুদ্রের সাথে গিয়ে মিশেছে, তো ঢেউটা না এখানে আরও বড় করে আসছিল। আর সত্যি কথা বলতে সমুদ্রের সামনে দাঁড়িয়ে আর নিজেকে একদম বাকরুদ্ধ লাগে, বলার আর কিছুই থাকে না, দেখতে এত ভালো লাগছিল। আর সব থেকে যেটা বড় কথা, পুরীর সমুদ্রের মতো সমুদ্র অথবা পুরীর সি বিচের মতো বিচ আমি কিন্তু আর কোথাও দেখিনি। তবে মাম্মাম জানো তো সমুদ্রের যে গর্জনটা হচ্ছে বারে বারে ঢেউটা আসার জন্য, ওটাতে একটু ভয় পাচ্ছিল। আর আকাশের চাঁদটা দেখেছো? আসলে আমাদের যেদিনকারে গেছিলাম আর কি পুরী, তার কয়েকদিনের মধ্যেই না পূর্ণিমা ছিল, তাই চাঁদটা প্রায় গোল হয়ে এসেছিলো আর সমুদ্রের ঢেউয়ের তাণ্ডবও ছিল সেই রকমই দেখার মতো। মোহনা থেকে ফেরার পথে মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, নয়তো আমরা স্বর্গদ্বারটা ঘুরে আসতাম, তো আমরা যাইনি, মা বাবারা স্বর্গদ্বার চলে গেছিলো। আর হলিডে হোমে আস্তে আস্তে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর এই যে জায়গাটা দেখছো এইটা হচ্ছে ওর হলিডে হোমের সব থেকে ফেভারিট জায়গা।
বাবা চপ এনেছে, বাবারে, পুরি স্পেশাল চপ। আচ্ছা আনো আনো আনো। মাম্মাম টুকি টুকি মাম্মাম, মাদের ক্লিপগুলো খুলে দিতে হবে। মামা মামা মায়ের দিকে এদিকে এসো বাবা। হুম হুম হুম। মা চপ খাবে অন্য।
হ্যাঁ।
না।
কি খাবে, কি খাবে?
নিয়ে যা।
এটা কেন দিছো? সব দাও না।
এটা দাও, তাতে ঝাল আছে।
মা গোটা খাওয়ার জন্য কাঁদছিলাম। মামাম ঘুমিয়ে গেছিল, তাই আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার একটু পরে মামাম ঘুম থেকে উঠেছে। এখন আমরা চপ আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। মানে এখানে তো উড়িষ্যাতে তো এমনিতেও চপ একটু ফেমাসই, তো খাচ্ছি চপ আর কোল্ড ড্রিঙ্কস। আর মামাম দেখো কি লাফালাফিটাই না করছে, এই জায়গাটা ওর এত পছন্দ। এই অন্য কতটা ভেঙে নিয়েছে দেখি, মা ফেলে নষ্ট করছে গো। তোর মুখে দেয় না কি মা?
তুমি বললে ফেলে নষ্ট করছে, আমি নষ্ট করছি।
খেতে পারবে না। শোনো বাবা, এটা না বাড়ির চপ নয়, তুমি এটা বাড়িতে ওরকম ভাবে তুমি খেতে পারবে না বাবা। দেখো কাণ্ডটা। মা বাবারা তো স্বর্গদ্বারে গেছে, আমরা হাফ রাস্তাতে ঘুরে চলে এসেছি। আর দেখো ও মা বাবা দরজাটা এখানে এসে নক করছে যে ওরা কোথায় চলে গেল। শুধু আমাকে আর ওর বাবাকে দেখতে পাচ্ছে তো, ওই জন্য আমার বাবা আমাকে, তারপরে মাসিদের মামিদের ওদেরকে খুঁজছে। না তুমি কি খাচ্ছ? চপ?
ওখানে ঘুমটা ভেঙে যেত তাহলে।
চপ সত্যি ওখানে ঘুমটা ভেঙে ওখানে ভেঙে গেলাম, স্বর্গদ্বারটা ঘুরে নিতাম বলো। আমি জানতাম ওর একটুখানি ঘুরলেই ঘুম ভেঙে যাবে, মানে একটুখানি বাদে বাড়িয়ে যেতে ঘুম উঠে যাবে ও। দেখো দেখো কাণ্ডটা শুধু দেখো ওর, তুমি একটু একটু করে চপ খাচ্ছে, এরকম ভাবে নাচ করছে, দেখছো?
ঝাল।
ঝাল তো খাচ্ছিস কেন? দেখো একটু একটু করে খাচ্ছে আর নাচ করছে, দেখছো? ঝাল লেগেছে, ভয় পায় না। এটা কি ধরনের হাঁটা হচ্ছে? দেখো দেখো দেখো, ওই যে ওর পায়ে, ওই পায়ের নুপুরটা বাজছে না। না তুমি আবার দেখছো অর্ণব, তুমি পিছনে যাচ্ছ নাকি দেখছো? ওই যে বারান্দাটা একা একা চলে গেল, ওটা আবার ঝুঁকে ঝুঁকে দেখছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
কি দুষ্টু রে মাম্মাম তুই, হ্যাঁ তুই আবার লুকিয়ে লুকিয়ে দেখছিস তোর বাবা আসছে নাকি? দেখো দেখো দেখো, যাও গিয়ে সব ওটাতে বসো, তোমার বসার জায়গাটা দেখি, বসো দেখি, বসো। দেখো লাফিয়েই যাচ্ছে, লাফিয়েই যাচ্ছে, দেখো ব্যথা লাগবে মাম্মা। একটুখানি করে পাঁপড়টাও খাচ্ছে কিন্তু। ওরা নেই। তুমি একটু একটু করে কি খাচ্ছ? এ অর্ণব,
আচ্ছা, তুমি কি খাবে?
কেন ভাত খিচুড়ি?
খিচুড়ি খিচুড়ি একটা ছোট গরম করে দেবো, দেখছি মুখে দিয়ে ঠিক আছে কিনা ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন খারাপ কেন হয়ে যাবে?
না না, আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ ওটাই, না ডিম সেদ্ধ দিতে হবে না তো গরম ওটাই শুধু খাবে।
আর কি ডিম সেদ্ধ খাবে? তাহলে আর কি খাবে ওর সঙ্গে? ডিম সেদ্ধ। আচ্ছা, কালকে 7:30 আসবে গাড়ি।
তুমি ওদেরকে দেখে এত খুশি হয়েছো? হ্যাঁ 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 হ্যাঁ, কি খুশি হয়েছে দেখলে মামিদের দেখে। এসছে মামিদের জন্য এসছে।
চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে কাল, যে ভুবনেশ্বর ট্রিপটা করব কালকে আমরা, তার ভিডিওটা নিয়ে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। সকলকে টাটা।